আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি মাশাআল্লাহ। এই দেখেন কবুতরের বাচ্চা ফুটাল আলহামদুলিল্লাহ বের হয়েছে, এই দেখেন অলরেডি। তো এখানে হচ্ছে আপনার গ্রিজেল আর হচ্ছে মাক্সি দেখা মাশাআল্লাহ। এই দেখেন আমি প্যারেন্টসদের দেখাই, এটা হচ্ছে ওর মা, বাচ্চার মা হচ্ছে এটা, আর নর হচ্ছে বাবা হচ্ছে এটা মাশাআল্লাহ। তো এদের বেবি এই দেখেন মাশাআল্লাহ অসাধারণ দেখতে আসছে, আর অসাধারণ দেখতে বলে সরি, কোয়ালিটি মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ আর অ্যাক্টিভ আছে বাচ্চা। আর যেহেতু আমি মনে করেন যে হচ্ছে আপনার অনেক দিন পরে বাচ্চা করাইছি, প্রায় 1 বছর পরে যেহেতু কবুতরের বাচ্চা করাইছি, এই জন্য আলহামদুলিল্লাহ আশা করা যায় বাচ্চাগুলো ইনশাল্লাহ হেলদি হবে। তো সকালে দোয়া করবেন ইনশাল্লাহ যাতে কবুতরের বাচ্চাগুলো হেলদি হয়। আর মাক্সি আর হচ্ছে আপনার গ্রিজেলের বাচ্চা কেমন হবে সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো পরবর্তীতে, এদের নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব। তো আরও যে কবুতরগুলো বাচ্চা ফুটছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ। এইখানে দেখেন হচ্ছে আর এক পেয়ার, এখানে হচ্ছে সবজির পেয়ার মাশাআল্লাহ। আমার বাসার সবচেয়ে সুন্দর কবুতর, মানে আমার পছন্দের সবচেয়ে পছন্দের কবুতর। তো আলহামদুলিল্লাহ ওদের বাচ্চা ফুটছে আরও 2 দিন আগে, বাট আমি আসলে সময় সাপেক্ষের কারণে দেখানো হয় নাই, কাজের চাপ ছিল এই কারণে। তো আজকে যেহেতু সময় পাইছি এই কারণে আপনাদেরকে দেখাইতেছি মাশাআল্লাহ। তো এইটার দুইটার মাশাআল্লাহ কোয়ালিটি আমি আসলে কিছু বলবো না, যেহেতু আমি হচ্ছে আপনার রেস মেস করি না, পাল্লা দিই না, এই কারণে আমি এদের ব্লাড লাইন আসলে বলবো না, আর দরকারও নাই। আর ভাই আমার কবুতরের কোনো ব্লাড লাইন নাই, কিন্তু আমার কবুতর ভাই দূরের থেকে ছাড়লে টাইমের আগে আমি যেটুকুনি অনুমান করি তার আগে ইনশাল্লাহ বাসায় চলে আসে। তো আলহামদুলিল্লাহ মাদিটা দেখেন খুবই অ্যাগ্রেসিভ, আর বাচ্চাটা দেয়, বাচ্চা দুইটা হচ্ছে এই যে, আমি আর ডিস্টার্ব করলাম না ওদেরকে, তো যেহেতু ওরা খুব রেগে রয়েছে তো এই জন্য ডিস্টার্ব করলাম না। দেখলেন তো খুঁড়ির থেকে কিন্তু বাচ্চা ছেড়ে ওঠে নাই আলহামদুলিল্লাহ। আর এক পেয়ার দেখাই আমি আপনাদেরকে, সাথে থাকবেন। আর এক পেয়ার হচ্ছে এই যে মাশাআল্লাহ আপনার হচ্ছে পাইক আর হচ্ছে এই যে গ্রিজেল দিয়ে করা মাশাআল্লাহ। ওদের হচ্ছে একটা বেবি বের হয়েছে, মেবি একটা বেবি বের হয়েছে, এই দেখেন একটা বের হয়েছে, আর একটা হচ্ছে ডিম এখনো নিয়ে বসে আছে। তো আমি ওটাও ডিস্টার্ব করবো না ইনশাল্লাহ, ওটা আজকে রাত্রের ভিতরে আশা করা যায় ফুটে যাবে। তো সকালে দোয়া করবেন ইনশাল্লাহ যেন কবুতরগুলো সুস্থভাবে ফোটে। আর দেখি কোনোটা ফুটছে কিনা। আর মাশাআল্লাহ যে রেড চেকার, এটা হচ্ছে আপনার কাল বাদ পরশু দিন ইনশাল্লাহ ফুটে যাবে। অলরেডি ডিমে হালকা হালকা চর চলে আসছে, ইনশাল্লাহ আশা করা যায় আজকে অথবা কালকে ইনশাল্লাহ ফুটবে ডিমগুলো। তো সবাই দোয়া করবেন। এটা হচ্ছে নর যেটা বসে আছে ধাপড়িতে, খুঁড়িতে যেটা বসে আছে সেটা নর, আর এই যে মাদিটা মাশাআল্লাহ অসাধারণ। তো সকলে দোয়া করবেন ইনশাল্লাহ যাতে সুস্থ সবল একটি বাচ্চা পাই। আর এই পাশে এরা হচ্ছে আপনারা আজকে দুইটা ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো ওদের জন্য দোয়া করবেন। আর কীরকম বেবি হয় অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে সবাইকে দেখাবো।
আর এই পাশে হচ্ছে আপনার রামপুরি আর রেসার দিয়ে করা মাশাআল্লাহ। ওইটার বাচ্চা কীরকম হবে আসলে আমার তো আসলে জানা নাই, তো অবশ্যই এই প্যাডটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে যে আপনার এই ডিমে অলরেডি চর চলে আসছে ইনশাল্লাহ আজকের ভিতরে, আজকে মানে রাত্রের মধ্যে বা কালকে সকালের ভিতরে ইনশাল্লাহ কবুতরের বাচ্চা ফুটে বের হয়ে যাবে। তো সকালে দোয়া করবেন ইনশাল্লাহ। আর এই পাশে আরেক পাশে সাদা পেয়ার আছে, ওইটাও বাচ্চা হালকা চর ধরছে ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে, মানে কালকে, আজকে বা কালকের মধ্যে ইনশাল্লাহ ফুটে বের হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।